ভাই দোলনার দাম কত?
ভাই সাদা না কালাটা?
ভাই কালারটা কত?
ভাই আজকে ধামাকা প্রাইস, আসেন দেখি কি কি আছে এখানে আসেন। এই যে দেখেন পাবেন শীতল পাটি বাসা দোলনা ভাই, শীতল পাটি দোলনা, বাবুই পাখির বাসা দোলনা, মোটা ফাইবারের দোলনা ভাই, মিক্স কালারের ইয়েলো ব্ল্যাক এর দোলনা।
শীতল পাটির দোলনা, ওকে, মোটা ফাইবারের দোলনা আছে। ভাই কালার চাইলে কি কাস্টমাইজ করা যাবে?
আজকে সব থাকবে ধামাকা প্রাইসে, একেবারে কালার চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের ভিতরে চান, যে কোনো ডিজাইন চান দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। এগুলো কত ইঞ্চি সাইজের দোলনা?
এছাড়া কিন্তু ভাই এগুলো হচ্ছে 42 বাই 45, 42 বাই 45 সাইজের দোলনা।
42 বা 45। ওকে,
এখান দিয়ে আছে 42, লম্বা আছে 45। আর এটা সব থেকে বড় কথা 100% স্টেনলেস স্টিলের কিন্তু শিকলটা থাকবে। এগুলো কিন্তু অনেকটাই এমএস এর হয়, যার কারণে ওয়েট নিতে পারে না, কিন্তু 100% স্টেনলেস স্টিলের থাকবে।
এটার মধ্যে কত কেজি ওজন নেবে ভাই?
ভাই 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে, দুইজন অ্যাডাল্ট পার্সন মানুষ পারফেক্টলি বসবে, তারপরও কোনো রকম কোনো রিস্ক হবে না ভাই।
আচ্ছা, দোলনার সাথে কি কি দিচ্ছেন আপনারা মূলত?
একটা ফুল ভাই দোলনার সাথে পাবেন একটা ফুল সেট আপ গদি, হেড পিলো সহকারে, হেড পিলো সহকারে পাবেন একটা ফুল সেট আপ গদি, সাথে পাবেন একটা স্প্রিং, যত ওয়েটই নেক এখানে ভাঙা চলার কোনো চান্স নেই, শুধু এখানে স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওজন নেবে প্রায় 400 KG, 180 KG, sorry,
180 KG, 180 KG, 400 KG তো 5-6 জন হয়ে যায় ভাই, দুইজন অ্যাডাল্ট পার্সন পারফেক্টলি বসতে পারবে 180 কেজি পর্যন্ত, একেবারে অনায়াসে বসে পারবে।
রাইট, 180 কেজি ওজন নিতে পারে। কালার কি কি আছে ভাই?
জি ভাই এটার ভিতরে কালার হবে তিনটা, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আর একটা হবে কফি কালার।
Coffee colour,
তারপর এই একটা হবে হচ্ছে বাবুই পাখির বাসা যে দোলনাটা, এটার ভিতরে কালার হবে তিনটা, ব্ল্যাক, হোয়াইট এন্ড কফি, তিনটা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো এই একটা আছে শীতল পাটির বাসা দোলনা, এটার ভিতরে আপনার দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, দুইটা কালার আমাদের স্টকে আছে।
হোয়াইট, ওকে,
তারপর পাবেন আপনার ব্ল্যাক এন্ড রেড, দুইটা কালার মিক্সড।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি চান কালার চান আপনার যে কোনো কালারের ভিতরে কাস্টমাইজ করতে পারবেন,
কাস্টমাইজ করা যাবে। এই দোলনা আজকে ভাই কি অ্যাডভান্স করতে হবে আপনাদের?
ভাই 1 টাকা অ্যাডভান্স ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘরে বসে অর্ডার করতে পারবেন, একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। দর্শক যারা দোলনা নিতে চাচ্ছেন আজকে কিন্তু 1 টাকা অ্যাডভান্স ছাড়া আপনারা এই দোলনা কালেকশন গুলো নিতে পারেন। ভাই কোনটার দাম কত দিচ্ছেন?
ভাই। আজকে যেটাই নেবেন প্রত্যেকটার প্রাইসটা রাখবো একেবারে সেম প্রাইসে, আর ধামাকা একটা প্রাইস দিব। আসলে একটা ওভাল শেপের দোলনা আমরা দেখে নিই। এই যে দেখেন একেবারে খুব সুন্দর ডিজাইন করা ওভাল শেপের দোলনা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। যারা একটু সাইডে ছোট এবং লম্বা একটু বড় চাচ্ছেন তাদের জন্য এই দোলনাটি। এটার ভিতরে কালার হবে একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট এন্ড ইয়েলো কালার। প্রত্যেকটার ভিতরে কালার হবে 2 থেকে 3টা করে কালার। আমাদের সাথে যোগাযোগ করে কালার চুজ করে তারপর নিতে পারবেন। তো প্রত্যেকটা দোলনাই আপনারা যার যে দোলনাটি আমাদের থেকে পছন্দ হয় স্ক্রিন দেখার নাম্বারে ভিডিও কল দিয়ে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু ফুল প্রোডাক্টটি আপনি হাতে নিয়ে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
কত দিচ্ছেন ভাই? কোনটা কত?
ভাই ধামাকার উপর ধামাকা, মাত্র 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 17,200 টাকা থাকবে আজকে প্রত্যেকটি দোলনা ভাই, মাত্র 17,200।
17,200। আচ্ছা, যে কোনো দোলনা নিতে পারবে 17,200 টাকায়, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
কেউ যদি সরাসরি শোরুম এসে নিতে চায় ভাই?
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার ঠিক দ্বিতীয় তলায়, 11, 12, 13 নম্বর দোকান অথবা 46, 47, 48 নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।